নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amra নতুন আজকে ভিডিও নিয়ে এসেছি কেদারনাথ মন্দিরের গল্প, Pouranik Kahini এবং ইতিহাস এবং হিন্দুদের জন্য তাৎপর্য এবং কখন গেলে আপনি এই কেদারনাথ মন্দিরের সঠিক সময় যেতে পারবেন। দেখছেন Alor Sandhane Amra, বলছেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের নতুন পর্বে নতুন ভিডিওটি। শ্বাসরুদ্ধকর হিমালয়ের মাঝে নিজেকে কল্পনা করুন একটি রাজকীয় মন্দিরের মুখোমুখি, যা প্রাচীনকালের গল্পগুলি ফিস ফিস করে। এটি ভারতের উত্তরাখণ্ডের কেন্দ্রস্থলে অবস্থিত একটি পবিত্র তীর্থস্থান কেদারনাথের জাদু কৌতূহলী। আজ আমরা কেদারনাথ মন্দিরের চিত্তাকর্ষক গল্প, ঐতিহাসিক তাৎপর্য এবং আপনার এবং আমার মতো হিন্দুদের জন্য এটি অপরিসীম মূল্যের কারণ অন্বেষণ করার জন্য একটি যাত্রা শুরু করি। চলুন একটি কালজয়ী গল্প, কেদারনাথ মন্দিরের ইতিহাস এবং গল্প শোনাবো আজকে আপনাদের। কিংবদন্তিগুলি ভারতের প্রাণ প্রাণ এবং কেদারনাথের একটি বিশেষ আকর্ষণীয় একটি গর্ব করে। হিন্দু পুরাণ অনুসারে মহাকাব্য মহাভারতের নায়ক পাণ্ডবরা ভাতৃ হত্যার, মানে তাদের যে আত্মীয়দের হত্যা করেছিল, সেই পাপের জন্য ভগবান শিবের কাছে ক্ষমা চেয়েছিলেন। Shiv অবশ্য তাদের তপস্যা করতে চেয়েছিলেন। তিনি চালাকের সাথে নিজেকে ষাঁড়ের ছদ্মবেশে কেদারনাথের মাটিতে হারিয়ে যান। কিন্তু পাণ্ডবরা তাকে তুষ্ট করতে বদ্ধপরিকর নিরলসভাবে অনুসরণ করলেন। কিন্তু ভীম সবচেয়ে শক্তিশালী পাণ্ডব কেবল শিবের কুঁজ ধরতে পেরেছিলেন। এই কুঁজটি বর্তমান কেদারনাথ মন্দিরে স্থাপিত বলে মনে করা হয়। এটি একটি পবিত্র জ্যোতির্লিঙ্গ। ভারতের বারোটি সবচেয়ে শ্রদ্ধেয় Shiv মন্দিরের মধ্যে এটি হলো একটি। এবার ইতিহাস উন্মোচন। কেদারনাথ মন্দিরের বয়স কত বলতে পারবেন? কেদারনাথ মন্দিরের সঠিক যে বয়স তা নির্ণয় করা একটা রহস্য, যা সময়ের মধ্যে আবৃত। আমাদের প্রথমে জানতে হবে কেদারনাথ মন্দির কে নির্মাণ করেছিলেন। কিংবদন্তিরা বলে যে এটি পাণ্ডবদের দ্বারা নির্মিত হয়েছিল। যখন কিছু ঐতিহাসিক বিবরণ থেকে জানা যায় যে পণ্ডিত আদি শঙ্করাচার্য এটির পুনর্গঠনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভূতাত্ত্বিকরা এমনকি প্রস্তাব করেন যে মন্দিরটি ছোট বরফ যুগে শতাব্দীর পর শতাব্দী ধরে তুষারের নিচে লুকিয়েছিল। হিন্দুদের জন্য তাৎপর্য বিশ্বাসের আলোকবর্তিকা। হিন্দুদের কাছে কেদারনাথের গুরুত্ব অপরিসীম, কারণ এখানে বলছি। প্রথমেই যার কথা বলবো জ্যোতির্লিঙ্গ। জ্যোতির্লিঙ্গ হিসাবে কেদারনাথ ভগবান শিবের থেকে নির্গত স্বর্গীয় আলোর স্তম্ভকে প্রতিনিধিত্ব করে। এই পবিত্র স্থানটি পরিদর্শন করা প্রচুর আধ্যাত্মিক সুবিধা এবং মুক্তি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। ছোট চারধাম। কেদারনাথ উত্তরাখণ্ডের শ্রদ্ধেয় ছোট চারধাম তীর্থযাত্রা সার্কিটের অংশ। এই তীর্থযাত্রা সম্পন্ন করা অনেক ধর্মপ্রাণ হিন্দুদের জন্য একটি লালিত স্বপ্ন। এরপর জানাবো পঞ্চকেদার। কেদারনাথ হলো পঞ্চকেদার তীর্থস্থানগুলির মধ্যেও প্রথম, যা ভগবান শিবের ষাঁড়ের পাঁচটি ভিন্ন অঙ্গের জন্য উৎসর্গ করা হয়েছে। এবার জানাবো আপনার দর্শনের পরিকল্পনা। কেদারনাথ মন্দির দেখার সেরা সময় কোনটি?
আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করে মন্দিরটি সাধারণত এপ্রিল থেকে মে মাসের শেষের দিকে এবং নভেম্বরের শুরুর মধ্যে তীর্থযাত্রীদের জন্য তার দরজা খুলে দেয়। হিমালয়ের কঠোর শীত বছরের বাকি অংশে এটিকে দুর্গম করে তোলে। একটি সর্বোত্তম অভিজ্ঞতার জন্য এই বিষয়গুলি আপনাকে বিবেচনা করতেই হবে। প্রথমত আবহাওয়া। কেদারনাথ দেখার আদর্শ সময় হলো গ্রীষ্মের মাসগুলিতে, যেমন মে থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর, যখন আবহাওয়া মনোরম এবং আকাশ পরিষ্কার থাকে। উৎসব। আপনি যদি প্রাণবন্ত সংস্কৃতিতে নিজেকে নিমজ্জিত করতে চান তবে শিবরাত্রি বা বিজয়া দশমীর মতো উৎসবগুলি ঘিরে আপনার ভ্রমণের পরিকল্পনা করা উচিত। গত বছর এই মন্দিরটি দু হাজার তেইশ সালে ভাইদুজে বন্ধ হয়ে গিয়েছিল, যা চোদ্দোই নভেম্বর পড়েছিল। এরপর মন্দিরটি খুলেছে, এই কেদারনাথ মন্দির খুলেছে দু হাজার চব্বিশ দশই মে। কেদারনাথ মন্দির আত্মার জন্য একটি যাত্রা। কেদারনাথের তীর্থযাত্রা শুধু একটি ধর্মীয় অভিযান নয়, এটি একটি রূপান্তরমূলক অভিজ্ঞতা। আধ্যাত্মিকতার আভায় ঘেরা তুষার ঢাকা শিখরগুলির মধ্যে দাঁড়িয়ে আপনি শান্তি এবং উদ্দেশ্যের অনুভূতিতে আচ্ছন্ন হবেন। সুতরাং আপনি যখন আপনার ছোটদেরকে শক্তিশালী হিন্দু মূল্যবোধের সাথে বড় করে তোলেন, তখন তাদের নৈতিক কম্পাসে কেদারনাথের গল্প অন্তর্ভুক্ত করার কথা বিবেচনা করুন। এটি একটি গল্প যা অধ্যবসায়, ক্ষমা এবং বিশ্বাসে স্থায়ী শক্তির উদাহরণ দেয়। জানলেন Alor Sandhane আমার একটি নতুন ভিডিও। আশা করি ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।